জনাব শফিকুল ইসলাম শিমুল, নাটোর ২, আপনার সময় 2 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার কার্যপ্রণালী বিধি ৭১ অনুসারে জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মাননীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী মনোযোগ আকর্ষণ করে নোটিশ দিয়েছি। আমার নোটিশের উত্থাপনের বিষয় ২৫০ শয্যা বিশিষ্ট নাটোর আধুনিক সদর হাসপাতালকে আইসিইউ সংযোজন প্রসঙ্গে। আমার নির্বাচনী এলাকা ৫৯ নাটোর ২ সদর ও নলডাঙ্গা উপজেলা নিয়ে গঠিত। নাটোর জেলার ৭টি উপজেলা রয়েছে। এই ৭টি উপজেলা প্রায় ১৯ থেকে ২০ লক্ষ মানুষের বসবাস। এই জেলার অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে অসুস্থ রোগীরা চিকিৎসা নেওয়ার জন্য ছুটে আসে নাটোর আধুনিক সদর হাসপাতালে। বর্তমানে উচ্চ রক্তচাপ বিশিষ্ট রোগী, কার্ডিয়াক রোগী সহ নানা ধরনের মুমূর্ষু রোগী দিন দিন বাড়ছে। সুতরাং আইসিইউ এর প্রয়োজনীয়তা বাড়ছে। আমার নাটোর জেলা থেকে ৬০ থেকে ৭০ কিলোমিটার দূরে রাজশাহী মেডিকেল কলেজ ও হাসপাতাল অবস্থিত। এই দূরত্ব থেকে মুমূর্ষু রোগী রাজশাহীতে নেওয়ার সময় পথেই তারা মৃত্যু হয়। বিষয়টি অতীব জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিধায় এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মাননীয় সদস্য, আপনার।